সরকারকে ব্য-র্থ করে দিয়ে চট্টগ্রামে ইতিহাস সৃষ্টি করল শিক্ষার্থীরা। শিক্ষক, শিক্ষার্থী, আইনজীবী, সাংবাদিক, জনতা জেগে উঠেছে। দর্শক, আজকে আবারও জাতি আর একটা গণজাগরণ দেখল। শত বাধা বিপত্তি, গুলি, গণগ্রেপ্তার, টিয়ারশেল, লাঠিচার্জ, ভয়ানক নির্যাতন, গুম, খুন, সব ভয়কে জয় করে হাজার হাজার শিক্ষার্থীরা রাজপথে নেমে গিয়েছে। আজকের নায়ক হচ্ছে চট্টগ্রাম। চট্টগ্রামকে দেখে সারা বাংলাদেশ অনুপ্রাণিত হয়েছে। আজকের মার্চ ফর জাস্টিসের একটা নতুন ডাইমেনশন হচ্ছে শিক্ষক শিক্ষার্থী একসাথে রাজপথে নেমেছে, আইনজীবী সাংবাদিকরা সহজ করে দিয়েছে তাদের আন্দোলনকে, একাত্মতা প্রকাশ করেছে, রাজপথে সহযোগিতা করেছে। আইনজীবীদের সহযোগিতায় তাদের বিভিন্ন কোর্ট প্রাঙ্গণে বা অভিমুখে যে মার্চ ফর জাস্টিস, সেটা সফল হয়েছে। আইনজীবীদের ভূমিকায়, এমনকি সাংবাদিক সমাজের ভূমিকায় শিক্ষার্থীরা খুশি, প্লেসড। আজকের চট্টগ্রামের ঘটনা তাৎপর্যপূর্ণ, সরকারের জন্য একটা বার্তা। সরকার চেষ্টা করেছিল শিক্ষার্থীদেরকে থামানোর, কিন্তু কোনোভাবেই থামাতে পারেনি। এই চট্টগ্রামে বোমা মারা হয়েছে শিক্ষার্থীদের উপর, শিক্ষার্থীদেরকে হত্যা করা হয়েছে, বাচ্চা ছেলে থেকে শুরু করে অনেককে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু বীর চট্টগ্রামের, বীর চট্টলার সিংহ পুরুষরা সব ভয়কে জয় করে কি করেছে দেখেন। চট্টগ্রামে পুলিশের ব্যারিকেড ভেঙে আদালত প্রাঙ্গণে আন্দোলনকারীদের বিক্ষোভ শান্তিপূর্ণভাবেই করেছে। কোনো অঘটন ঘটানো শিক্ষার্থীদের উদ্দেশ্য নয়, শান্তিপূর্ণ কর্মসূচি যা বলবে সেটাই তাদের কাজ, ভয়ের কিছু নেই। কিন্তু ব্যারিকেড কেন দেন? তাদের কর্মসূচি কেন দিতে পালন করতে দেন না? তা ব্যারিকেড ভেঙে গিয়েছে, এখন ভালো হয়েছে না? আপনাদের চেষ্টা ব্যর্থ হয়েছে, সরকারের অবৈধ চেষ্টা, জনগণের গণতান্ত্রিক অধিকার হরণের চেষ্টা ব্যর্থ হয়েছে। শিক্ষার্থীরা ব্যারিকেড ভেঙে তাদের যেখানে যাওয়ার সেখানে গিয়েছে, কিন্তু তারা কিন্তু কোনো ভাঙচুর, অগ্নিসংযোগ বা বিশৃঙ্খলা করেনি। দর্শক, এবং এই যে বিষয়টা, এক এক সময় এক এক জেলা, এক এক মহানগরী জেগে ওঠা, কখনো রাজশাহী, কখনো চট্টগ্রাম, কখনো ঢাকা, এগুলো প্রমাণ করে, এগুলো ইঙ্গিত দেয় আন্দোলন দমনের সরকারের চেষ্টা ব্যর্থ হবে। দেখেন, আজকের আন্দোলনে বরিশালে আন্দোলন সফল হতে দেয়নি, ওই অর্থে ব্যাপকভাবে পুলিশ হামলা করেছে, পণ্ড করে দিয়েছে। এই বরিশালেই পুলিশ, র্যাব, বিজিবি শিক্ষার্থীদের কাছে ক্ষমা চেয়ে আত্মসমর্পণ করে চলে গিয়েছিল। এর মানে যে কোনো মুহূর্তে পরিস্থিতির নতুন মোড় নিতে পারে। মনে করবেন না যে আজকে দমন করেছে মানে আমরা মনে হয় পরিস্থিতি কন্ট্রোল করতে পেরেছি। কই, চট্টগ্রামে দমন করেছেন না গতকালকে, তার আগের দিন কি হয়েছে?
চট্টগ্রামের জনতা আজকে আরো ব্যাপক পরিমাণে জেগে উঠেছে না? এর মানে যেখানে যত বেশি বাধা দেওয়া হয় সেখানে আন্দোলন তত বেশি ছড়িয়ে পড়ে। বগুড়ায় ব্যাপক নির্যাতন করা হয়েছে। আজকে বগুড়ায়, ময়মনসিংহে শিক্ষার্থীদের গণজোয়ার, গণজাগরণ জাতি দেখেছে। শিক্ষার্থীরা যারা এতদিন রাজপথে নামেনি তারাও রাজপথে নেমেছে, শুধু আওয়ামী দালালরা বাকি আছে। দর্শক, চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে বৃষ্টিতে ভিজে বিক্ষোভ করেছেন কোটা সংস্কার আন্দোলনকারীদের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বুধবার 31 জুলাই বেলা 11টা থেকে আদালতের প্রবেশপথে এই বিক্ষোভ মিছিল শুরু হয়। আন্দোলনকারী শিক্ষার্থীদের সঙ্গে একাত্মতা প্রকাশ করে বিক্ষোভে অংশ নিয়েছে চট্টগ্রাম আদালতের আইনজীবীরা। এর মানে আইনজীবী সমাজ শিক্ষার্থীদের পাশে দাঁড়াচ্ছে, শুধু আদালতে নয়, রাজপথেও। আদালতের খবরে যেটা বলা হচ্ছে, আদালতের প্রবেশপথে আন্দোলনকারীদের বিক্ষোভের কারণে কোনো গাড়ি প্রবেশ এবং বের হতে পারছে না। বলা যায় কর্মসূচির শুরুর থেকে আদালত সড়কে যান চলাচল বন্ধ হয়ে গিয়েছিল। আদালতের প্রবেশপথে আন্দোলনকারীদের বিক্ষোভের কারণে কোনো যান চলাচল করতে দেয়নি। তবে কোনো বিশৃঙ্খলা শিক্ষার্থীদের পক্ষ থেকে কোনো সময় কখনো কোনো বিশৃঙ্খলা ঘটানো হয়নি, সব বিশৃঙ্খলা সরকারের পক্ষ থেকে ঘটানো হয়েছে। দর্শক, আন্দোলনকারীদের একজন আব্দুল মোনাফ বলেন, কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে বুধবার সারা দেশে আদালত প্রাঙ্গণে কর্মসূচি পালিত হয়েছে। সারা দেশে ছাত্র জনতার উপর গণহত্যা, গণগ্রেপ্তার, হামলা, মামলা, গুম, খুনের প্রতিবাদ এবং ছাত্র সমাজের 9 দফা দাবি আদায়ের লক্ষ্যে মার্চ ফর জাস্টিস নামে কর্মসূচি পালন করা হয়েছে। তো এখানে দাবি হচ্ছে 9 দফা, 8 দফা অমুক তমুক ভংসং না। সরকারি 8 দফাকে আসলে পানি খাওয়াতে পারেনি। শিক্ষার্থীদের পূর্ব নির্ধারিত এই কর্মসূচি শুরুর আগে আদালতের প্রবেশপথ থেকে শুরু করে জেলা পরিষদ মার্কেট সহ আশেপাশের এলাকায় বিপুল সংখ্যক আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য উপস্থিত করা হয়। আদালতে বিনা কারণে আসা লোকজনকে উঠতে দেওয়া হয়নি। বেলা 11টার দিকে শিক্ষার্থীরা দল বেঁধে পুলিশের ব্যারিকেড ভেঙে ভেতরে প্রবেশ করেন। এরপর আদালতের প্রবেশপথে সোনালী ব্যাংকের সামনে অবস্থান নেন। এভাবে আন্দোলন চলে। খুলনায় পুলিশ বাধা দিয়েছে, হামলা করেছে। বরিশালের সারি সারি পুলিশের গাড়ি, র্যাবের গাড়ি, বিজিবির গাড়ি, মানে প্রচণ্ড আতঙ্কের মধ্যে সরকার আছে। কিন্তু না, যেভাবে শিক্ষার্থীরা জেগে উঠেছে সেটা শিক্ষার্থীদের বিজয়ের ইঙ্গিত বহন করে।